আজকে আমি এখানে যে জন্য এসেছি, এটাও বলবো যে মলয়বাবু সংস্থার কর্ণধার, ওনারও একটা উদারতার জন্য আমরা আজকে এই সুযোগটা পেয়েছি। সেটা হচ্ছে যে আমরা একটা প্রত্যন্ত গ্রামে থাকি, সেখানকার মানুষদের স্বাস্থ্য সচেতনতা প্রথমত নেই, দ্বিতীয়ত যেটুকুনি আছে আর্থিক সামর্থ্য নেই। আমরা মানুষকে বোঝাই যে prevention is better than cure. কিছু ঘটবার আগে যদি আমরা আগে থেকে করতে পারি, কিন্তু সেটা করতে গিয়ে দেখা গেছে প্রতিবন্ধকতা আর্থিক দিক থেকে এবং সচেতনতার দিক থেকে। যাই হোক, আমি এদের সঙ্গে যোগাযোগ করে মলয়বাবু আমাদের একটা সুযোগ করে দিয়েছেন, খুবই ন্যূনতম পয়সার বিনিময়ে আমাদের ফুল বডি চেক আপের একটা প্যাকেজ দিয়েছেন। আমাদেরকে উনি বাস পাঠিয়েছেন, নিয়ে এসছেন। আমরা আজকে এখানে ফুল বডি চেক আপ পেলাম। যে সমস্ত জিনিস আমরা পেলাম,
কত কত টাকার package full body check up?
Full body check আপের প্যাকেজ আমাদের মাত্র পনেরোশো টাকার বিনিময়ে উনি দিয়েছেন।
অন্যান্য জায়গায় করতে গেলে এটা কীরকম খরচা হবে?
এটা আমি আমি যেহেতু হেলথ কেয়ার ফেসিলিটির সাথে যুক্ত, আমি যদি কর্পোরেট হাসপাতালের কথা ভাবি, এটা বারো থেকে পনেরো হাজার টাকার প্যাকেজ এটা। এবং আমি যদি আমার লোকালিটিতে সেপারেটলি এটা করতে যাই, তাহলে পরেও সাত হাজারের আট হাজারের নিচে আমি এটা নামাতে পারবো না। সেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আজকে আমাকে মাত্র দেড় হাজার টাকায় দিয়েছে। স্পেশালিস্ট ডাক্তারবাবুরা আমাদেরকে সেই পরীক্ষাগুলো করেছেন, আমাদের ইউএসজি করেছেন, আমাদের ইকো করেছেন, আমাদের ইসিজি করেছেন, আমাদের এলএফটি করেছেন, লিপিড প্রোফাইল করেছেন, চেস্ট এক্স রে করেছেন, ইউরিন টেস্ট করেছেন, I check up হয়েছে, ডেন্টাল চেক আপ হয়েছে, ফিজিশিয়ান কাউন্সিলিং পেয়েছি আমরা। এটা যারা এই এই সম্পর্কিত বিষয় নিয়ে যুক্ত, তারা যদি টোটাল জানেন এর ভ্যালুটা কী, এটা বলবো যে এটা শান্তিনিকেতন মেডিকেল কলেজ আমাদের একটা বিরাট অপরচুনিটি দিয়েছে। এখান থেকে যদি কোনো মানুষের কোনো অসুবিধা ধরা পড়ে, পরবর্তীতে তারা এখানে চিকিৎসা করতে পারবেন বা অন্যথায় সতর্ক হতে পারবেন, তাদের মৃত্যুর জীবন থেকে তারা বাঁচতে পারবেন।
নমস্কার। Positive Barta র উদ্যোগে আমাদের এক নতুন অভিনব উদ্যোগ শান্তিনিকেতন ই-হাট। সৃজনশীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তির এক দৃঢ় মেলবন্ধন। এখন থেকে লাইভ সম্প্রচার সরাসরি শুধুমাত্র আপনারা দেখতে পাবেন আমাদের Positive Barta প্ল্যাটফর্মে, সোম থেকে রবি বিকেল তিনটে থেকে পাঁচটা পর্যন্ত। বিশদ জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine seven three two six one five five three one.